إذا غشم الله, الله رب العالمين أحكام حاكم لقد خلقنا الإنسان في أحسن تقويم আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেছেন আমি মানুষকে বানাইলাম কত সুন্দর আকৃতি দিয়ে কত সুন্দর গঠন দিয়ে 91 শেষ নয় রে আমার বন্ধুগণ সুটাম দেহের অধিকারী যিনি বানিয়েছেন আবার হায়াতের जिंदगी যখন কাটু হয়ে যায় বয়সটা যখন 40 থেকে 50 বছর 60 বছর হয়ে যায় পরের আয়াতের দিকে লক্ষ্য করলে বোঝা যায় সুতাম দেহের অধিকারী হিসাবে আল্লাহর আলমিন প্রত্যেকটা মানুষকে বানিয়েছেন শুধু তাই নয় আমার বন্ধুগণ সুটাম দেহের অধিকারী হিসাবে আল্লাহ রব্বুল আলামিন বানিয়া কানি শেষ করে নাই ভিন্ন আয়াতের ভিতর লক্ষ্য করলে বোঝা যায় কিরকম বানাইলেন কিরকম দামি বানাইলেন দুনি আদম সন্তানকে এই জন্যরে আমার বন্ধুগণ নিয়তটাকে কি করতে হবে কথা বলেন সহি করতে হবে রসুলে করিম সাল্লাহ ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন আমালু বরকত আমরা যদি নিয়াত করে বাড়ি থেকে বের হই অজমাহবিল শোনার জন্য অজমাহবিলের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ রব্বুল আলমিনের ফেরস্তা রহমতের ফেরস্তা বান্দার আমল নামাই লেখতেই থাকবে লেখতেই থাকবে আশেপাশের মহিলারা যদি শুনে বেজাল না পরে কি বলেন শুনলে বেজাল হইতো না এই জন্য নিয়াদকে ফাঁকা ফুকা করতে পারবো তো ইনশাল্লাহ আলোচনা লম্বা করব না ভাই দেখেন আলোচনা এত লম্বার প্রয়োজন বল আলোচনা হবে কাঠো আমি কিছু কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় আজকে এখানে মসজিদের ওয়াজ মাহফিল না দিয়ে যদি অন্য কোনো ব্যবস্থা করা হইতো মানুষকে অল্প কিছু হইতো কি বলেন যদি আপনাদের নির্বাচিত চেয়ারম্যান সাহেব বিশাক ইউনিয়নের আমিন সাহেব না চেয়ারম্যান সাহেব উনি যদি বলতেন এশার পর থেকে নিয়ে রাত 12টা পর্যন্ত 500 করে টাকা দেওয়া হবে মাথা পিছে 500 করে টাকা দেওয়া হবে আর 5 কেজি চাল দেওয়া হবে মানুষ কি অল্প কিছু হয় না আর বেশি কথা কোন না করে একটা ঘরের ভিতরে যদি সদস্য থাকে পাঁচdownarrow পরে চিন্তা করলো যে বড় ছেলেরে নিয়ে যায় ঠিক আছে কারণ মাথা পিছে তো 500 আর 5 কেজি চাল লাভ আর লাভ দুনিয়ার লাভ দেখা যায় চক্ষু দিয়ে কিন্তু পরকালের লাভ দেখা যায় না আর যারা পরকালের লাভ দেখেছে বুঝেছে তাদের জিন্দিগি সার্থক কি বলেন তাদের জিন্দগি কি আমরা তো দুনিয়ার লাভের জন্য পাগল দুনিয়ার লাভের জন্য আমরা পাগল আল্লাহ রব্বুল আলমিন যারা দুনিয়ার হায়াতের জিন্দিগির ভিতর এক হাজার বছর হায়াত পেয়েছে তাদেরও তো অন্ধকার কবরে যাইতে হয়েছে যাইতে হয় নাই আর আখের নবী জনাবি মোহাম্মদ রাসুল্লাহি সকলে জবানটা কুলে বরং সাল্লাহ আলাইহি তেষট্টি বছর হায়াত পেয়েছিলেন আর ওনার উম্মত হয়ে আমরা সত্তর বছর আশি বছর একশো বছর হায়াত পাই পাই না এটা কি বোনাস না তেষট্টির পরে যেগুলি পাই এগুলি কি বোনাস না এই জন্য হায়াতের জিন্দিগিটাকে কি করতে হবে কাজে লাগাইতে হবে এবারে শুনছে আমার বন্ধুগণ আপ হাসিবু তুমা কুমার বসাই তোর যাও আমি তোমাদের কেওয়নার তক বানাই নাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিন্তু তনার তক বানাই নাই ওনার তক বানিয়েছে কিনা বলেন بِنَّ آيَاتِهِ تُرَى الله رَبُّ الْعَالَمِينَ بَلَان وَمَا خَلَقْتُ الْجِنَّ وَالْإِنْسَ إِلَّا لِيَعْبُدُون اللهُ أَكْبَر الله رَبُّ الْعَالَمِينَ إي تُرَى ভিতর জিন এবং ইনসান জাতিকে দুইটা জাতিকে কিন্তু আমি বানিয়েছি অনেক মোহব্বত করে ভালোবেসে আদর করে যত্ন করে তারা শুধু আমি আলামিনের অবিনের বন্দী করবে আমি আমির আলামিনের দাসত্ব করবে আমি অব গোলা আলমিনের গুলামি করবে উদ্দেশ্য আছে কিনা কথা বলেন ও আমার নেত্রপুরার মুসলমান দুনিয়ার মানুষ সাধারণত একটি ব্যবসা করতে চাইলে ব্যবসার কিন্তু উদ্দেশ্য রয়েছে রামার কুনার মুসলমান সাধারণত একটি গর বানানোর পিছনে কিন্তু একটা উদ্দেশ্য রয়েছে গড় বানানোর পিছনে স্বয়ং আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বান্দা এবং বান্দীকে বানিয়েছেন এটা কিন্তু উদ্দেশ্য রয়েছে বান্দা আমি রব্বুল আলামিনের নাজ নিয়ামত পাবে আর আমি রব্বুল আলামিনের কুদরতি পাবে সেজদা করবে আলটুকু আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের কুদরতি পাবে সেজদা করতে হবে ঠিক না বে বলুন শুধু তাই নয় আমার বন্ধুগণ লক্ষ্য করে দেখুন কত মহব্বত করে আমাকে আপনাকে আল্লাহ রব্বুল আলমিন বানিয়েছেন আকার হাজার মাফলুকাতের ভিতর আল্লাহ রব্বুল আলমিন সর্বশ্রেষ্ঠ মাফলুকাত হিসাবে আমাদেরকে বানিয়েছেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যদি একসাথে জড়া হয়ে যায় একসাথে একসাথে হয়ে যায় ওই যাওয়ার পরেও কারো চেহারার সাথে কারো চেহারার কোনো মিল আছে কিনারে আমার বন্ধুগণ মনে হয় তো আছে আপনাদের কথার ভঙ্গিতে বোঝা যাচ্ছে মনে হয় আছে এইবার শুনুন আমার বন্ধুগণ আল্লাহ রাব্বুল আলামিন বিনুআতের বিতরা আল্লাহ রাব্বুল আলামিন আহকামু হাকিমিন বলেছেন আল্লাহ রব্বুল আরামিন এই আয়তের ভিতরে বলেছেন আমি মানুষকে বানাইলাম কত সুন্দর আকৃতি দিয়ে কত সুন্দর গঠন দিয়ে একান শেষ নৈরে আমার বন্ধুগণ সুটাম দেহের অধিকারী যিনি বানিয়েছেন আবার হায়াতের জিন্দগি যখন কাটু হয়ে যায় বয়সটা যখন চল্লিশ থেকে পঞ্চাশ বছর ষাট বছর হয়ে যায় পরার আয়াতের দিকে লক্ষ্য করলে বোঝা যায় সুতাম দেহের অধিকারী হিসাবে আল্লাহর আলমিন প্রত্যেকটা মানুষকে বানিয়েছেন শুধু তাই নয় আমার বন্ধুগণ সুটাম দেহের অধিকারী হিসাবে আল্লাহ রব্বুল আলামিন বানিয়ে কানে শেষ করে নাই ভিন্ন আয়াতের ভিতর লক্ষ্য করলে বোঝা যায় কি রকম বানাইলেন কি রকম দামি বানাইলেন দুনিয়া আদম সন্তানকে আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ালা ক্বাদ কাররামনা বানি আদম আল্লাহ করবেন না গুণ হইবো

শ্বশুর আল্লাহ মা ফেলে চার দশে চল্লিশটা নাকি দিয়ে বান্দার আমল নামাই বান্দার থেকে ভরপুর করে দিবেন আর যিনি করে দিবেন তিনি কে সন্দেহ আছে আসতে বললেন যে

নৌকা মারকা কয়া চিল্লাইলে কোন রকম নাকি হবে না রে আমার বন্ধুগণ নাঙ্গল মারকা কয়া চিল্লাইলে কোনো নাকি হবে না আর আল্লাহ আর আমি যদি কালহাসরের ময়দানে মুসিবতের দিনে জিজ্ঞাসা করে বসে চিরে নেত্র কোন মুসলমান নাঙ্গল মার্কা কয়া তুমি চিল্লাইতা দানের শীষ মার্কা কয়ে তুমি চিল্লাইতা নৌকা মার্কা কয়ে তুমি চিল্লাইতা আর আমি আল্লাহ আল্লাহর নামটা যখন শুনতে আস্তে আস্তে পড়তাম আল্লাহ সুরের ময়দানে মুসিবতের দিনে কিন্তু সেই আল্লাহ রব্বুল আলমিনের প্রশ্নের জবাব দেওয়ার মতো আমাদের কারো কোনো সাধ্য থাকবে না

আল্লাহরবুল আলামিন এই আয়াতের ভিতরে বলেছেন এই পৃথিবীর নারীরা তোমরা কান কুলে শুনে নাও কথা কথা বলেন আমি মৌলবীর কথা নাই রে আমার বাবা আল্লাহর আলামিন বলেন ওই জগতের নারীরা তোমরা কান কুলে শুনে নাও আল্লাহর্বুল আলামিন তোমাদেরকে বানিয়েছেন তোমাদেরকে পাঠাইলেন তোমরা শুধু করার ভিতর অবস্থান করবা উলাম জাহিনী যুগের মতো তোমাদের চলাপিরাকে তোমরা জাহিনী যুগের মতো তোমরা তোমাদের চলাপিরাকে বানাইবা না আবু জাহেল আবু লাহাব উদ্বা সাইবা তাদের যুগের মতো তাদের স্ত্রীরা যেমন চলাফেরা করেছে তাদের চলাফেরার ভিতরে কোনো রকম শালীনতা ছিল না ব্যাপারভাবে চলাফেরা করেছে মন চাইছে যেভাবে সেইভাবে জিন্দিগি কাটিয়েছে শুধু তাই নয় আমার বন্ধুগণ মহিলাদের প্রয়োজন যখন হবে বাহিরে যাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন ভিন্ন আয়াতের ভিতর বলেন ইদুনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না ও পর আড়ালের মা তোমাদের প্রয়োজন তোমরা ঘর থেকে বাহিরে যাইবা যাও কোন কিন্তু যেভাবে যাওয়ার দরকার সেইভাবে তোমরা যাইতে হবে ঠিক নাবে ঠিক বলো যেভাবে গেলে আল্লাহ জাল্লা শাহু রাজি হবেন খুশি হবেন সেইভাবে তোমরা যাও রসুলের কারিম সাল্লাহি ও হাদিসের ভিতর বলেছেন চারটে আমল যদি যদি কোনো মহিলা করতে পারে চারটে আমলের বিনিময়ে আল্লাহ আল আমিন এই মহিলাকে জান্নাত দিয়ে দেবেন জুরে বলে আলহামদুলিল্লাহ ভাই আল্লাহ আল আমিন আমাদের সকলকেই বুঝা এবং আমল করা তৌফিক দেখ সকলে বলে আমিন